আসসালামু আলাইকুম। আজকে আমরা ChatGPT র নানা ব্যবহার সম্পর্কে জানব। এক নাম্বার, ChatGPT যে কোনো লেখা বা প্রশ্নের উত্তর দিতে পারে। দুই নাম্বার, ক্যানভা এআই, ডিজাইন তৈরি ও কন্টেন্ট সাজাতে এআই সহায়তা। তিন নাম্বার, পিক্টোরি, লেখা থেকে অটো ভিডিও তৈরি করে। চার number, copy A I, marketing copy writing বা ব্লগ লেখে। পাঁচ নাম্বার, জেসপার এআই, ব্লগ, বিজ্ঞাপন, ইমেইল লেখায় সাহায্য করে। ছয় নাম্বার, গ্রামারলি, ইংরেজি লেখার ভুল ধরিয়ে সংশোধন করে। সাত নাম্বার, কুইলবোট, লেখাকে রিরাইট বা প্যারাফ্রেজ করে। আট নাম্বার, সিনথেসিয়া, এআই অ্যাভাটার দিয়ে ভিডিও বানায়। নয় নাম্বার, লোকা, লোগো ও ব্র্যান্ড ডিজাইন করে। দশ নাম্বার, রিমুভ ব্যাকগ্রাউন্ড, ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এক ক্লিকে। এগারো নাম্বার, লিওনার্দো এআই, কল্পনা শক্তির ইমেজ ডিজাইন করে। বারো নাম্বার, দুরাবেল, কয়েক সেকেন্ডে ওয়েবসাইট তৈরি করে। তেরো নাম্বার, স্লাইডস এআই, লেখা থেকে অটো স্লাইড প্রেজেন্টেশন বানায়। চোদ্দ number, runway ML, video editing ও এআই ভিজুয়াল এফেক্টে সাহায্য করে। পনেরো নাম্বার, টমি, স্টোরি বেসড প্রেজেন্টেশন তৈরি করে। ষোলো নাম্বার, নোশন এআই, নোট নেয়া, টাস্ক ম্যানেজমেন্ট ও লেখায় সাহায্য করে। সতেরো নাম্বার, ক্রিপস, কলের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করে। আঠারো নাম্বার, ক্লিন আপ পিকচার্স, ছবির অবাঞ্ছিত জিনিস মুছে ফেলে। উনিশ নাম্বার, রেপ্লিকা, এআই ভার্চুয়াল বন্ধু বা চ্যাট সঙ্গী। বিশ নাম্বার, সাউন্ড র, এআই দিয়ে অরিজিনাল মিউজিক তৈরি করে। একুশ নাম্বার, বিট ওভেন, ভিডিও অবলিক পডকাস্টের জন্য মিউজিক তৈরি করে। বাইশ number, voice mode, voice change বা ভয়েস ইফেক্টে ইউজ হয়। তেইশ নাম্বার, লুমেন ফাইভ, ব্লগ থেকে ভিডিও কনভার্ট করে। চব্বিশ নাম্বার, ডেসক্রিপ্ট, ভিডিও এডিট করে টেক্সট দিয়ে। পঁচিশ নাম্বার, কাইবার, এআই দিয়ে ভিডিও অ্যানিমেশন বানায়। ছাব্বিশ নাম্বার, অটো ড্র, হ্যান্ড ড্রয়িংয়ে পারফেক্ট ডিজাইনের রূপ দেয়। সাতাইশ number, eleven labs, realistic voice generation করে। আঠাইশ number, HeyGen, A I spoken video বানায় ফেস ও ভয়েস দিয়ে। উনত্রিশ number, right Sonic, content writing ও কপি তৈরি করে। তিরিশ নাম্বার, প্লে এইচটি, ব্লগ বা লেখাকে ভয়েসে পরিণত করে। একত্রিশ নাম্বার, পেপার কাপ, ভিডিওর ভয়েস অন্য ভাষায় ডাব করে। বত্রিশ নাম্বার, এআই ডানজেন, ইন্টারেক্টিভ গল্প বানায়। তেত্রিশ নাম্বার, টিটিএস মেকার, লেখা থেকে স্পিচ জেনারেট করে। চৌত্রিশ নাম্বার, ম্যাজিক ইরেজার, ছবির অবজেক্ট সরিয়ে ক্লিন ব্যাকগ্রাউন্ড দেয়। পঁয়ত্রিশ number, designs A I, logo, video, audio সব তৈরি করতে পারে।
ছত্রিশ নাম্বার মিড জার্নি, কমান্ড থেকে ইমেজ তৈরি করে। সাঁত্রিশ নাম্বার টিনি wow, document, video, P D F tools free offer করে। আটত্রিশ নাম্বার চ্যাট পিডিএফ, যে কোনো পিডিএফ পড়ে আপনাকে সারাংশ দেয়। উনচল্লিশ নাম্বার স্কেল নাট, এসইও কন্টেন্ট ও ব্লগ প্ল্যান করে। চল্লিশ নাম্বার আইএনকে, এসইও, রাইটিং, মার্কেটিং একসাথে করে। একচল্লিশ নাম্বার ডিপ এল, প্রফেশনাল লেভেলের ট্রান্সলেশন দেয়। বিয়াল্লিশ number open art, A I art ও ইমেজ তৈরি করে। তেতাল্লিশ নাম্বার নেম স্নেক, এআই দিয়ে বিজনেস নাম সাজেস্ট করে। চুয়াল্লিশ নাম্বার টিডিও, এআই চ্যাটবট তৈরি করে ওয়েবসাইটের জন্য। পঁয়তাল্লিশ number from x AI, scan করা ডকুমেন্ট থেকে ডেটা এক্সট্রাক্ট করে। ছেচল্লিশ number Murf A I, professional voice over তৈরি করে। সাতচল্লিশ number gyro A I writer, website বা কন্টেন্ট লেখায় ব্যবহার হয়। আটচল্লিশ নাম্বার হাগিং ফেস, বিভিন্ন ধরনের এনএলপি ও এআই টুলস হোস্ট করে। উনপঞ্চাশ নাম্বার এডোব ফায়ারফ্লাই, এআই দিয়ে ইমেজ ও ডিজাইন তৈরি করে। পঞ্চাশ নাম্বার ইলুস্ট্রোক, লেখা থেকে এসভিজি ইলাস্ট্রেশন তৈরি করে। এই টুলগুলো ব্যবহার করে আপনি আপনার কাজের গতি যেমন বাড়াতে পারবেন, তেমনি সময় এবং খরচও বাঁচাতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যেন অন্যরাও শিখতে পারে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।